বিড়ি খাবে না। কমসে কম 1-1.5 ঘন্টা টান টান করবে, রিল্যাক্স করবে পুরো শরীর, তার আগে কেউ বিড়ি খাবে না। বিরাট ক্ষতি হবে লাস্টে, যে এখন বুঝতে পারবেন, কিছুদিন পরে তোরা বুঝতে পারবি যে বিড়ি খাওয়া ক্ষতি হয়, কিন্তু যারা পরে খাবে তারা অতটা কিছু বুঝতে পারবে না। এনা যে গ্রাউন্ড থেকে গেলে খুব করে বিড়ি ধরে বাথরুমের কোনো বিড়ি খাচ্ছে। লাইনের সবসময় বর্ষাকাল এখন ঠিকঠাক রাখবে, বুঝে গেল? রাজার মতো থাকবে, চাকরি করবে, এখান থেকে চলে যাবে। খাওয়া দাওয়া ঠিকঠাক যায়। দেখ তোরা এখানে যে মকসদ এসেছিস সেটা তোদের পুরা করা, বাকি তোদের কোনো মতলব নেই, বুঝে গেল? যে চাকরি পাবে তোদের এর মধ্যে অনেকে চাকরি পেয়ে চলে গেছে, তাদের ফোন করবে, জিজ্ঞাসা করবে, কিছুদিন পরে দেখবি তাদের লাইফ আলাদা, তোদের লাইফ আলাদা। কেউ টোটো চালাবে, কেউ টোটোতে বসে থাকবে,
আর আমার একটা বন্ধু এখন বাজারে বাজারে চপ বিক্রি করে বেড়ায়, বলতে নেই।
ইয়ং ছেলে, বুঝলে, সবজি বিক্রি করবে,
হ্যাঁ, বেতাই যারা বাড়ি তারা চেনে, ঠিক আছে। খুব ভালো ছেলে ছিল, অথচ মানে নিজে একটু বদমাইশের জন্য চাকরি পেল না।
এর মধ্যে বেরিয়ে যাবে, এর মধ্যে কেউ চপ বিক্রি করবে, বিক্রি করবে,
ভালো লম্বা হাইট সব কিছু।
ব্যাপার আছে কি না? অতএব সময়কে অপচয় করা যাবে না। অনেক টাইম পাবে, সব কিছুর টাইম পাবে। মানুষের জীবনটা এরকম, বিজিই থাকবে, বিজিই থাকবে, কিন্তু মেন যে সময়গুলো সেই সময় কোনো সময় অপচয় করা যাবে না। মাঠে আসবে, কঠোর পরিশ্রম করে বেরিয়ে যাবে, এর মধ্যে কিছু ভাই টোটো চালাবে, তাদের টোটোতে বসে তোরা চলে যাবে। তোর একরকম থাকবে, ওর একরকম থাকবে, থাকবে থাকবে না। অতএব কঠোর পরিশ্রম দে, গরিব লোকের ছেলে, চাকরি পাওয়া, তোর লাইফ নসিবে সব কিছুই কষ্ট, যে টোটো চালায় তারও কষ্ট, যে চাকরি করে তারও কষ্ট, কিন্তু সরকারি
কি হলো ভাই, তোর অসুবিধা হচ্ছে?
না না, কোনো অসুবিধা নেই।
একটা ইয়ে হয়ে গেলে তোর অন্যরকম একটা ইয়ে হবে, তোর লাইফটা সেটেল হবে।
ভাই ব্যথা
তার জন্য তোকে 2 মাস 4 মাস পরিশ্রম দিলে কিচ্ছু হবে না। আর ফিজিক্যাল যত ভালো করবি শরীর তত ভালো হবে। ইন্টারেস্ট নিয়ে ফিজিক্যাল করবি শরীর ভালো হবে, আর এরকম মোরাল ডাউন করে ফিজিক্যাল করবি শুকিয়ে যাবে দিন দিন, বুঝলে? তাই এরপরে এর আসলে প্রথম থেকে মোরাল আপ, মোরাল আপ প্রথম, বুঝে গেল?
জোশ হ্যাঁ, চলো লাইন তোর করে দাও, টাইম হয়ে গেছে।
আর যারা ইয়েতে আছে, রুমে আছে, বলে মাঠ কেউ কামাই করবে না। এখান থেকে যদি ওখানে চলে যায়, যদি যেতে হয়, তাহলে জানবি যে লাঠি দিয়েতে চামড়া উঠে চলে যায়। কাউকে এখানে শুয়ে থাকতে পাঠাইনি, অনেক কষ্ট করে পাঠিয়েছে। আমরা ফিজিক্যাল যাই, তোদের চাকরি করি, তারপরে গাল দেবে যে দাদা আমাদের খুব মরা মারছে, বুঝলে? কিন্তু এখানে যতদিন থাকবে আমাদের একটাই মকসদ, তোদের ঠিক জায়গায় দাঁড় করিয়ে দেওয়া।
ঠিক আছে না পালিয়ে যাবে বাড়িতে?
অনেকে ফিজিক্যালে প্রেশার পড়লে পালিয়ে যায়। হ্যাঁ না না, এখন ছুটিতে ক্যান্সেল তো।
30 দিনে কেউ বাড়ি যাবে না। সাবধান,
গ্লাসও আছে।
সাবধান। লাইন তোর কে করাবে?
কারণ ইয়ে করা কাজ সুমনা তো যেতে পারে নাই। রূপম কই? কি মোরাল ডাউন?
আয় আয়, কি হলো?
মোরাল নেই? এই পিউ তোর।
দাদা আমি জুতো খুলে করে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা করো, হ্যাঁ হ্যাঁ করো
বিশ্রাম বিশ্রাম বিশ্রাম।
এখান, হ্যাঁ চলো,
কি হলো, সব শান্ত পড়ে গেছে যে?
চলে যাবো দাদা।
হ্যাঁ হ্যাঁ লাইন তো করো, চলো সবার।
প্যারেড সাবধান, প্যারেড বিশ্রাম, প্যারেড সাবধান, প্যারেড বিশ্রাম। एक साथ लाफिंग पोजीशन शुरू कर। प्यारेड सावधान, एक साथ उच्च सुर में जातीय संगीत शुरू कर।
মনয় অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
Hands up.
উচ্চস্বরে হবে।
BFA physical academy की, BFA physical academy की, BFA physical academy की, बजरंग बली की, बजरंग बली की, बजरंग बली की, वंदे वंदे वंदे, भारत माता की, भारत माता की, भारत माता की। हैंड्स डाउन, सब एक साथ लाइन तोड़।
এই আরেকবার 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 আরেকবার, চলো লাইন সোজা করো।
ডান দিক দিয়ে,
এতদিন থেকে লাইন ইয়ে করে কেউ ডান দিকে বাঁ দিকে, আর কোনো ঝটকা নেই।
ডান দিক দিয়ে,
এইভাবে কি হেঁটে কি লাইন দুর্গ হয়? হ্যাঁ, একটু ঝটকা করে দাদা লাইভ করছে, আর তোরা এভাবে করলে হবে? চলো আরেকবার করবে। কোন দিকে হবে বলে দে, কোন দিকে লাইন করবে?
ডান দিক দিয়ে।
ঠিক আছে, নিজের নিজের এর নয় কিন্তু, হ্যাঁ নিজের নিজের ডান দিকে। ওকে, চলো। ঝটকার সাথে হবে, দেখো এরকম আছে লাইন তো ঝটকার সাথে হবে, ব্যাস। তারপর ঝটকার সাথে করো, চলো।
सब एक साथ लाइन तोड़।
চলো সবাই।